আর জি কর হাসপাতাল ঘিরে ফেলল সিআইএসএফ। হাসপাতাল এবং মেডিকেল কলেজের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। আর এরপরই ব্যাপক তৎপরতা শুরু হয়ে যায়। বুধবারই ব্যাপক বাহিনী নিয়ে আর জি কর হাসপাতালে ছুটে যান সিআইএসএফ এর ডিজি সহ শীর্ষ আধিকারিকরা। দফায় দফায় চলে বৈঠক। এরপরই আজ বৃহস্পতিবার কলকাতার অন্যতম পুরনো এবং ঐতিহাসিক হাসপাতালকে মুড়ে ফেলল কেন্দ্রীয় বাহিনী। জানা যাচ্ছে দুই কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে, যার মধ্যে বড় অংশের লেডি অফিসারও আছে বলে জানা যাচ্ছে। হাসপাতাল এবং মেডিকেল কলেজের ঠিক কোথায় কোথায় বাহিনী মোতায়েন করা হবে তা চূড়ান্ত করা হয়েছে। বিশেষ করে স্পর্শকাতর জায়গা এবং গেটের বাহিনীকে মোতায়েন করা নিয়েও আলোচনা করা হয়। এমন ছাব্বিশটি পয়েন্টে বাহিনী মোতায়েন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, হাসপাতালের মধ্যে সিআরপিএফ এর ক্যাম্প অফিস তৈরি করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই ক্যাম্প অফিস কলকাতা অফিস তৈরি করে দেবে বলে জানা যাচ্ছে। প্রায় একশো একান্নটি জওয়ান এদিন ঘিরে ফেলে গোটা এলাকাটি। তিনটে শিফটে গোটা হাসপাতালে নজরদারি চালানো হবে। দায়িত্ব নেওয়ার আগে হাসপাতালের মধ্যে রুট চার্জ করেন জওয়ানরা।
We have come for some job here, assignment. I am doing my job which has been mandated by higher authority.
এ বিষয়ে আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত মতামত হচ্ছে এরকম যে মহামান্য ক্যালকাটা হাইকোর্ট মহামান্য ক্যালকাটা হাইকোর্ট তার যে অবজারভেশন ছিল সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা তিনি জানিয়েছেন যে সাত হাজার মানুষ জড়ো হলো এবং লোকাল পুলিশের কাছে তার কোনো ইন্টেলিজেন্স নেই, এটা কিভাবে সম্ভব? এই যে এই যে অবজারভেশনটা, আমি এই অবজারভেশনটাকেই আবার বলতে চাইবো যে লোকাল পুলিশের পক্ষে এখানকার যে সমস্ত মব, এখানকার যে সমস্ত ভ্যান্ডালিজম, তার সম্পর্কে যে পরিমাণ এ থাকা তার সম্পর্কে যে পরিমাণ ইন্টেলিজেন্স থাকা সম্ভব, সেটা কখনোই সিআইএসএফ এর পক্ষে থাকা সম্ভব নয়।
এটা পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্নরই সামিল। পুলিশ মন্ত্রী ফেল, অত লাজ লজ্জা নেই। সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
গত এক সপ্তাহে বর্ধমানে দুটি মেয়ের সঙ্গে এরকম ঘটেছে, গলা কেটে দেওয়া হয়েছে ট্রাইবেল মেয়ের। আজকে এখানে হচ্ছে, রোজ হচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত। আর যতক্ষণ এই সরকার থাকবে বন্ধ হবে না।
মহারাষ্ট্রে যে ঘটনা ঘটেছে, তাহলে আমরা বলবো মহারাষ্ট্রে রাষ্ট্রপতি শাসন। মণিপুরে এর থেকেও সাংঘাতিক ঘটনা ঘটেছে, দেড়শো তিনশো লোক মারা গেছে, মহিলাদের নগ্ন করে হাঁটানো হয়েছে, সেখানে রাষ্ট্রপতি শাসনের কথা মনে পড়ছে না। নির্বাচনে হারার আক্রোশ, হতাশা প্রত্যেকটা কথায় ফুটে বেরোচ্ছে বিজেপির এই নেতাদের।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।